পাকা কলা বাড়িতে বেশ কিছুদিন থেকে গেলে একটু কালো কালো দাগ হয়ে যায়, সেই কলাগুলো কিন্তু বাড়িতে অনেকেই খেতে চায় না। আজকে সেই রকম কলা দিয়ে একটি খুব সুন্দর এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, swadbahaরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমেই আমি অতিরিক্ত পেকে যাওয়া কলা এখানে তিনটে নিয়েছি, দেখানো হয়নি, দেখানো হয়েছে মাত্র দুটো। খোসাটা ছাড়িয়ে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। কলাটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কলাটার মিশ্রণটা কিন্তু খুবই মিহি হতে হবে, যেমন একটুও গোটা গোটা কলার অংশ না থেকে যায়। এবার ওই মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তার সাথে আমি একটা কাপ মাপ করে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ওই কাপ মাপ করেই দিয়ে দেব 1 কাপ সুজি। তার সাথে দিয়ে দিচ্ছি ওই কাপটা মেপে হাফ কাপ মতো চিনি। আপনারা যদি মিষ্টি কম বা বেশি খেতে চান সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু অবশ্যই লবণটা দেবেন, এতে করে এর স্বাদটা খুবই ভালো হয়। আর দিচ্ছি অল্প পরিমাণে একটু মৌরি। অনেকেই কিন্তু এর সাথে এলাচের গুঁড়ো ব্যবহার করে, তবে আমার মনে হয় মৌরিটা দিলে এর স্বাদ অনেক বেশি ভালো হয়। এবার ওই কাপ মাপ করে 1 কাপ দুধ আমি দিয়ে ঘন একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার মিশ্রণটা 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর আমি কড়াতে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরকম একটা ডাবুর সাহায্যে এক হাতা করে ব্যাটার আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। এতক্ষণে আপনারা হয়তো বুঝে গেছেন আমি বানাচ্ছি মালপোয়া। দেখুন মালপোয়াগুলো কত সুন্দর হয়ে ফুলে উঠছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয় এবং খেতেও কিন্তু দারুণ হয়। একইভাবে আবারও দুটো মালপোয়া আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। দেখুন এগুলোও কি সুন্দর গোল বলের মতো হয়ে ফুলে উঠেছে। এইভাবে অতিরিক্ত পেকে যাওয়া কলা দিয়ে মালপোয়া বানিয়ে দিলে সকলে কিন্তু খুব মজা করে খাবে। এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং খুবই নরম তুলতুলে হয়। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন এটা কতটা নরম হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের মাঝে অনেক বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যত বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আমি কিন্তু ততই বেশি অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিওটি বানানোর জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারাও এরকম নতুন নতুন রেসিপি প্রতিদিন দেখতে পান। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।